আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমরা এই ভিডিওতে হালিমা নামটি সম্পর্কে জানব। হালিমা নামের অর্থ কী, হালিমা কোন ভাষার নাম, হালিমা কি ইসলামিক নাম এবং হালিমা নামটি রাখা যাবে কি না সেই সব সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। ইসলামে সুন্দর নাম রাখার ব্যাপারে বেশ তাগিদ দেওয়া হয়েছে। মুসলিম শরীফ এর এক হাদিসে এসেছে, প্রত্যেক মানুষের উপরে তার নামের প্রভাব পড়ে, তাই আমাদের উচিত সুন্দর অর্থবহ ইসলামিক নাম রাখা। যদি প্রশ্ন করেন হালিমা নামটি কি ইসলামিক নাম? হ্যাঁ, হালিমা নামটি ইসলামিক নাম। এই নামটি সাধারণত মেয়ে শিশুদের জন্য রাখা হয়। যে সকল নাম অন্য ধর্মের সাথে মিলে যায় সেই সকল নাম না রাখাই ভালো। যদি প্রশ্ন করেন হালিমা নামটি কোন ভাষার নাম? হালিমা নামটি আরবি ভাষার নাম। আপনাদের নামে অর্থ জানতে কিংবা ভিডিও পেতে কমেন্টে নামটি লিখে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ইনশাল্লাহ আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আপনার মুসলিম সন্তানের জন্য আপনি যে সমস্ত নামগুলো রাখতে পারেন সেই সমস্ত নামগুলোর মধ্যে উল্লেখযোগ্য নাম। আপনার সন্তানের নামটি এভাবে মিলিয়েও রাখতে পারেন, যেমন হালিমা ইসলাম, হালিমা রহমান, হালিমা সুলতানা, হালিমা পারভিন, হালিমা জান্নাত, হালিমা আফরোজ, উম্মে হালিমা ইত্যাদি। যদি প্রশ্ন করেন হালিমা নামের অর্থ কী? হালিমা নামের অর্থ হল ধৈর্যশীল, মৃদু, বিনয়ী এবং উদার। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন। আমিন।